হারিয়েছে তাকে পদত্যাগ করতে হবে এবং সমস্ত শূন্য পদে লোক নিয়োগ করতে হবে, সমস্ত শূন্য পদে লোক নিয়োগ করতে হবে। নিয়োগ দুর্নীতিতে যুক্ত সমস্ত অপরাধীকে চিহ্নিত করে মিছিল শুরু হয়েছে।
তুই কোন পার্টির? তৃণমূল।
কেউ সরবে না। সামনের দিকে, সামনে রাস্তা ছেড়ে দিন। সামনে যারা আছেন সরে আসুন। জেলা বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল, দাবি মিছিল। যে রাজনীতিবিদরা যারা যুক্ত এই ব্যাপারের সঙ্গে, সমস্ত অপরাধীকে চিহ্নিত করে যথাযথ শাস্তি দিতে হবে। সঠিক ও স্বচ্ছ পদ্ধতিতে তালিকা প্রকাশ করে এসএসসিকে
সমস্ত দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবিতে বাম কংগ্রেস লড়ছে। এই ইনকালাব জিন্দাবাদ। এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যথাযথ শাস্তির দাবিতে বাম কংগ্রেস লড়ছে। এই ইনকালাব জিন্দাবাদ। এই বাম কংগ্রেস জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে
রাজ্য সরকার এর পেছনে আদালতে বারবার করে যাতে রায় না হয় তার জন্য high court, supreme court, single bench, division bench, কত টাকা খরচা তাদের দুর্নীতিটাকে ঢাকার জন্য। কিন্তু কখনো ওই বলে না মাছকে শাক দিয়ে ঢাকা যায় না, দুর্নীতিটা আসবেই সামনে, সেটা সামনে এসছে। আর এখন নির্লজ্জ মুখ্যমন্ত্রী চুপ রয়েছেন, পদত্যাগ করা উচিত তাকে।
বাংলার মানুষ কি এই দিনটা দেখার, বাংলার মানুষ কি এই দিনটা দেখার জন্য অপেক্ষা করছিল যে এইভাবে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি?
বাংলার মানুষ যবে থেকে এই সরকার এসছে দুর্নীতির পর দুর্নীতি দেখছে। কত দুর্নীতি দেখবে? শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে টাকা, বান্ধবীর ফ্ল্যাট থেকে টাকা, টাকা তো হাত দিলেই তো টাকা। দুটো জিনিসই তো হচ্ছে রাজ্যে, একটা হচ্ছে টাকা, দুটো হচ্ছে অস্ত্র। এই তো আমাদের পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার যুবকদের চাকরি কোথায়? পশ্চিমবাংলার ছাত্রদের ভবিষ্যৎ কোথায়? যেই তো যারা যোগ্যরা তারা হচ্ছে ধর্নায় বসে রয়েছে। মুখ্যমন্ত্রী তাদেরকে, তার পুলিশ তাদেরকে, যারা তার অধিকারের দাবিতে লড়াই লড়ছে এবং কোনো অন্যায্য না, ন্যায্য দাবি তারা পাশ করেছে, তারা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা চাইছে, ফলে পুলিশকে দিয়ে তাদের পেটানো হলো, মিথ্যে মামলা দেওয়া হলো। ফলে এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি।
বারংবার আপনাদের দায়ী করে, মানে বামফ্রন্ট আমলেই এই দুর্নীতি হয়েছে, মানে মাঝে মাঝেই বলে এই বিষয়টা।
আসলে কদিন আগে 134 নম্বর ওয়ার্ডে কলকাতা কর্পোরেশন একটা বিল্ডিং ভেঙে পড়লো। কলকাতার মহানাগরিক বললেন ওটাও নাকি বামফ্রন্ট আমলে শুরু হয়েছিল। তারপরে যখন দেখলেন এই যে মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরে কিছু শিশু মারা গেল, বলছেন ওটা নাকি প্রেগনেন্ট মহিলা হয়েছে, বামফ্রন্টের আমলে হয়েছে। ফলে আসলে তৃণমূলটা দুর্নীতিগ্রস্ত, নিজের দায়িত্বটাকে এড়িয়ে যাওয়ার জন্য এইসব হচ্ছে কথা বলছে। তাদের একটুও লজ্জা শরম থাকলে পদত্যাগ করা উচিত। এই দাবিতে আমরা আজকে পথে যাচ্ছি। এটা তো গোটা দেশ জেনে গেছে, বাংলার মুখ পোড়ানো হয়েছে। আদালতের নির্দেশ, দীর্ঘদিন যে লড়াই চলছিল, যারা যোগ্য প্রার্থীরা যে লড়াই লড়ছিলেন, যারা পথে বসে আন্দোলন করছেন, যোগ্যতা থাকার সত্ত্বেও, পাশ করার সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, তারা লড়াই করছেন। একদিকে অনশন ধর্ণা, তারপর হচ্ছে আইনি লড়াই, সেই লড়াই তাদের জয় হয়েছে। কিন্তু যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছিল, এই তাদেরকে বলবো, যারা টাকা নিয়েছে তাদের কাছে টাকা উদ্ধার হোক এবং রাজ্য সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, তাদেরকে সিবিআই, ইডি যাতে গ্রেপ্তার করুক এবং যাদের মধ্যে যারা যোগ্য রয়েছে তাদেরকে চাকরি দিতে হবে। সবার চাকরি তো যাওয়া ঠিক না, আর যারা যোগ্যরা কতদিন ধরে রাস্তায়, তাদের যাতে রিক্রুট করা হোক, এই হচ্ছে আমাদের দাবি।
মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট বয়স হয়েছে, উনি কোনটা ছোট ভুল, কোনটা মেজ ভুল, কোনটা বড় ভুল সবটাই জানেন, বোঝেন। বক্তব্য খুব পরিষ্কার, চাকরিটা দিয়ে দিন, তার কারণ নাহলে এসএসসি দপ্তরে তালা ঝোলাতে আমরা বাধ্য হব।
আজকে এই যে বাম কংগ্রেস একসঙ্গে পথে নেমেছে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা খুব পরিষ্কার বক্তব্য রেখেছি, একাধিকবার বলেছি। অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি একাধিকবার চিঠি পাঠিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে, কোনো উত্তর দেয়নি। আমরা বলেছি ফার্স্ট থেকে লাস্ট যারা ন্যায্য চাকরি প্রার্থী চাকরি দিতে হবে, যাদের আজকে চাকরি গেল আপনাদের দুর্নীতির জন্য, আপনাদেরই চাকরি ফেরাতে হবে।
মুখ্যমন্ত্রী বলছে পাশে আছে, চাকরি প্রার্থীদের পাশে আছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
পুরোটাই মিথ্যে কথা বলছেন।
আগামী দিনে ভোট, এরও কি একটা প্রভাব পড়বে রাজ্যের সামগ্রিকভাবে?
আপনাদের কি মনে হয় বাম কংগ্রেস আজকে ভোট করানোর জন্য নেমেছে, না রাস্তায় নেমেছে? তার কারণ বাংলায় এত বড় ক্রাইসিস, আজকে এতগুলো ছেলে মেয়ে, তাদের পারিবারিক সম্মানহানি হলো, তাদের সামাজিক সম্মানহানি হলো, তাদের জীবনটা শেষ হয়ে গেল। আমাদের বাংলার ছেলে মেয়েদের পাশে দাঁড়ানোটা প্রধান দায়িত্ব এবং আমরা বাম কংগ্রেস মনে করি খুব পরিষ্কারভাবে এই অন্যায়ের লড়াইয়ে প্রত্যেকটা বাংলার মানুষ আজকে বাম কংগ্রেসের সাথে আছে। That is more than enough.